বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। পবিত্র জুম্মার দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটি হাদিস আলোচনা করব ইনশাআল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ স্বর্ণ এবং রূপার খনির মতো বিভিন্ন খনি, তাদের মধ্যে জাহিলি যুগে যারা ভালো ছিল তারা ইসলামেও ভালো, যদি তারা ধর্মীয় বুঝ সম্পন্ন হয়। আত্মাসমূহ বিভিন্ন প্রকারের বাহিনীর মতো, এদের মধ্যে যারা আত্মার জগতে পরিচিত হয়েছে তারা পৃথিবীতেও পরস্পর পরিচিত হবে, আর যারা সেখানে পরস্পর অপরিচিত ছিল তারা এখানে অপরিচিত থাকবে। হাদিসটি এসেছে বুখারী এবং মুসলিম শরীফে। অন্য একটি হাদিস হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একবার আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উমরার জন্য অনুমতি নিতে গেলাম। তিনি আমাকে অনুমতি দিলেন এবং বললেন, হে ভাই, তুমি আমাদেরকে দোয়ার মধ্যে ভুলিও না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটি এমন একটি কথা যার পরিবর্তে সারা দুনিয়া দিয়ে দিলেও আমার ভালো লাগবে না। অপর একটি হাদিসে আসছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক শনিবার কখনো সওয়ার হয়ে বা কখনো পায়ে হেঁটে কুবা মসজিদে আসতেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই করতেন। হাদিসটি এসেছে বুখারী এবং মুসলিম শরীফে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির মধ্যে তিনটি গুণ থাকবে সে ঈমানের স্বাদ গ্রহণ করতে পারবে। এক, আল্লাহ এবং তার রসুল তার নিকট সর্বাধিক প্রিয় হওয়া। দুই, শুধু আল্লাহর জন্য অন্য কাউকে ভালোবাসা। আর তিন, আল্লাহ কর্তৃক কুফর থেকে বাঁচার পরে পুনরায় কুফরের দিকে ফিরে যাওয়াকে এমন অপছন্দ করা যেমন আগুনে নিক্ষিপ্ত হওয়াকে অপছন্দ করা। হাদিসটি এসেছে বুখারী এবং মুসলিম শরীফে। তাহলে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারটি হাদিস আলোচনা করলাম। প্রথম হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে স্বর্ণ এবং রূপার খনির সাথে তুলনা করছেন। তিনি বলছেন যে মানুষ যারা ভালো তারা জাহেলি যুগে অর্থাৎ ইসলাম পূর্ব যুগেও ভালো ছিল এবং তারা ইসলামে এসেও তারা ভালো। এই ভালো গুণটা কিন্তু মানুষের ভিতরে, অমুসলিমদের ভিতরেও রয়েছে।
এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মার জগৎ সম্বন্ধে বলছেন, আমরা জানি যে আমাদের পৃথিবীতে জন্মের পূর্বে আমরা আত্মার জগতে ছিলাম এবং এই আত্মার জগতে কিন্তু অন্য আত্মারাও ছিল। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই আত্মার জগতে আমরা যাদের সাথে পরিচিত হয়েছি, এই পৃথিবীতে এসেও আমরা তাদের সাথে আবার পরিচিত হই। আবার এই আত্মার জগতে যাদের সাথে আমরা অপরিচিত ছিলাম, আমরা পৃথিবীতেও তাদের সাথে অপরিচিত থাকব। দ্বিতীয় হাদিসটিতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি অত্যন্ত সুন্দর। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমরার অনুমতি দিলেন এবং বললেন যে হে ভাই, তুমি আমাদেরকে দুয়ার মধ্যে ভুলিও না। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার কোনো গুনাহ নেই, যাকে আল্লাহ তাআলা বেহেশতের সুসংবাদ দিয়ে দিচ্ছেন, কনফার্ম বেহেশত সুসংবাদ দিয়ে দিচ্ছেন, সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দোয়া চাচ্ছেন। তাহলে চিন্তা করেন যে কতটা দয়ালু, কতটা নরম হৃদয়ের এবং কতটা বিনয়ী ছিলেন আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং এই যে আমরা যখন আমাদের কোনো ভাই তারা হজে যায় বা উমরায় যায় বা যে কোনো একটা কাজে যায়, সফরে যায়, তখন আমরা তাদের কাছে যে দোয়া চাই, এই দোয়া চাওয়ার এই যে সুন্নতটা, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এসেছে, এটা প্রমাণিত হলো। অতএব অবশ্যই আমরা কোনো ভাই যখন উমরায় যায়, হজে যায়, আমরা তাদের কাছে দোয়া চাবো। এটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি সুন্নাত হচ্ছে, যারা হজে গিয়েছেন তারা জানেন যে মদিনাতে কুবা মসজিদ আছে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কুবা মসজিদে প্রতি শনিবার তিনি পায়ে হেঁটে অথবা সওয়ারি হয়ে ঘোড়া বা উট বা খচ্চর তার যে বাহন ছিল সেটা সওয়ারি হয়ে তিনি যেতেন কুবা মসজিদে এবং দুই রাকাত নামাজ আদায় করতেন। অতএব আমরা যে মদিনাতে যাই এবং কুবা মসজিদে যাই, এটা কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নত। এবং সর্বশেষ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তির ভিতরে তিনটি গুণ থাকবে সে মানে স্বাদ গ্রহণ করবে। এক নম্বর হচ্ছে আল্লাহ এবং তার রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসা, এটাই আমাদের ইমানের প্রথম ধাপ। আল্লাহ এবং রসুলকে, তার রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। আমাদের বাবা মা, আমাদের আত্মীয় স্বজন, আমাদের নিজের জীবনের চাইতেও তাদেরকে বেশি ভালোবাসতে হবে। দুই নম্বর হচ্ছে কাউকে শুধুমাত্র আল্লাহর জন্য ভালোবাসা, অর্থাৎ আর একজন মুমিনকে ভালোবাসা, তাকে ভালোবাসা শুধুমাত্র আল্লাহর জন্য, অন্য কোনো কারণে না, অন্য কোনো দুনিয়াবি কারণে না, অন্য কোনো স্বার্থের কারণে না, শুধুমাত্র আল্লাহর কারণে আর একজন মানুষকে ভালোবাসা।
এবং কোনো কুফুর থেকে আল্লাহ যখন মানুষকে ফিরায় নিয়ে আসেন এবং কোনো কুফরি কাজ থেকে বা কুফর অবস্থা থেকে আল্লাহ যখন আমাদেরকে ফিরায় নিয়ে আসেন এবং তারপরে আমরা ওই কুফুরের দিকে ফিরে যাওয়াকে যে মানুষ অপছন্দ করে সে ইমানের স্বাদ পেয়েছে। সুতরাং এই তিনটি শর্ত যদি কেউ পূরণ পূরণ করতে পারে সে ইমানের স্বাদ গ্রহণ করতে পারবে। তাহলে এই হাদিসগুলা যদি আমরা আমাদের জীবনে চর্চা করি ইনশাআল্লাহ আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে অনুসরণ করব এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইমানের উপরে প্রতিষ্ঠিত থাকার এবং কুফুরের দিকে ফিরে না যাওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।